আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য একটি weight gain healthy milkshake recipe নিয়ে হাজির হয়েছি। এই মিল্কশেকটি আপনারা 1 বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। এই খাবারটির মধ্যে বিভিন্ন রকমের vitamin, minerals, calcium, potassium, iron, fibre, fatty acid সহ বিভিন্ন রকমের পুষ্টি উপাদান রয়েছে। আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শিশুদের গ্রোথ বৃদ্ধি করে, হাড় মজবুত করে ও হজম শক্তি প্রক্রিয়া বৃদ্ধি করে, হজম প্রক্রিয়া বৃদ্ধি করে, খাবারের রুচি বাড়ায়, মেধা বিকশিত করে। তো এই মিল্কশেকটি আপনারা তৈরি করে কিন্তু বাচ্চাকে মধ্য সকাল কিংবা বিকালে হালকা নাস্তা হিসেবে দিতে পারেন। তো চলে আসলাম মূল রেসিপিতে। এখানে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি 2টি খেজুর। এখন খেজুরগুলোর ভিতরে বিচিটা ফেলে দিব এবং পোকামাকড় আছে নাকি খুব ভালোভাবে দেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি কলা। কলাটাকে খুব ভালোভাবে ছুলে ফেলে 4 টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টি কাজু বাদাম। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দর্শক, এই খাবারটি যদি আপনারা বাটিতে রেখে চামচ দিয়ে খাওয়াতে চান তাহলে দুধের পরিমাণটা কমিয়ে দিবেন। আর যে সকল বাচ্চারা গ্লাসে খেতে পারে পানির মতন ঢকঢক করে গিলে, তাদের ক্ষেত্রে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিলেই হবে। এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু খাবারটি একদম রেডি। তো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, এরকম ঘনত্ব হয়েছে। এটা কিন্তু খেতে খুব মজার এবং পুষ্টিতে ভরপুর একটি মিল্কশেক। আর প্রথমেই বলেছি এর উপকারিতা। তো যাই হোক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।